Spoken English. প্রতিনিয়ত শেখো। Learn constantly. চেষ্টা করতে থাকো। Keep trying. তাকে ডাকো। Call him. এখনও পর্যন্ত না। Not yet. আরও একবার। Once more. পরের বার। Next time. একটু অপেক্ষা করো। Wait a bit. তাড়াতাড়ি এসো। Come soon. হাসতে থাকো। Keep smiling. কাঁটায় কাঁটায়। On time. ক্ষণে ক্ষণে। From time to time. আপাতত। For the time being. চিৎকার করো না। Don't scream. আমার সময় দরকার। I need time. যাওয়া যাক। Let's go. তারা চিৎকার করেছিল। They yelled. সবাই মিথ্যা বলে। Everyone lies. দৌড়িও না। Don't run. অনেক দূরে। Far away. না বললেও চলে। Next to nothing. তুমি বুঝতে পেরেছ? You got it? তাড়াহুড়ো করো না। Don't rush.
জেদ করো না। Don't insist. চেষ্টা করতে থাকো। Keep trying. এক্ষুনি যাও। Go at once. যে কোনো মূল্যে। At any cost. কী জন্য? For what? কোনোভাবে। সামহাউ। অত বেশি না। Not that much. তাকে থামাও। Stop him. যথারীতি। As usual. একটু বেশি। A bit more. কী উপায়ে? In what way? কার সম্পর্কে? About whom? কী বিষয়ে? About what? আরও কিছু। Some more. নিচে যাও। Go down. নেমে যাও। Get off. এগিয়ে যাও। Go ahead. এখানে থামো। Stop here. Thank you.